Welcome back to Sublime Learning. Sublime Learning YouTube চ্যানেলের আজকের মূল আলোচনার বিষয় থাকছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত নবম শ্রেণীর পাঠ্য ব্রিটিশ বিরোধী একটি গুরুত্বপূর্ণ গান, যার নাম ভাঙার গান। ভিডিওটি শুরু করার আগেই তোমাদের একটা কথা বলতে চাই, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমার সকল বন্ধুদের কাছে শেয়ার করো। ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে এবার সরাসরি চলে যাচ্ছি আলোচনার মূল বিষয়ে। ভাঙার গান গানটির উৎস। আমাদের আলোচ্য ভাঙার গান গানটি ভাঙার গান নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার আমরা ভাঙার গান গানটির মূল বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করব। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত ভাঙার গান নামক গানে কাজী নজরুল বিদ্রোহের জয় ধ্বজা তুলে ধরেছেন এবং সমাজে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার ও অসাম্যের বিরুদ্ধে লড়াই করেছেন। তার এই বিদ্রোহের প্রধান অস্ত্র হল বিদ্রোহী সাহিত্য। আমাদের আলোচ্য এই গানটিতে দেখা যায় অত্যাচারী ব্রিটিশ সরকারের হাত থেকে নিজেদের দেশ ভারতবর্ষকে বাঁচাতে ভারতবাসী ব্রিটিশ বিরোধী কাজকর্মে লিপ্ত হয়েছে। আর এই সকল ব্রিটিশ বিরোধী নেতাদের ব্রিটিশ সরকার ধরে জেলে বন্দি করেছে। ফলে কাজী নজরুল ইসলাম এই রকম ব্রিটিশ সরকারের অত্যাচার দেখে এই গান রচনা করেছেন। নিজেদের দেশ ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যারা ব্রিটিশ সরকারের জেলে বন্দী হয়েছেন, যারা মৃত্যুবরণ করেছেন, যারা দেশকে বাঁচানোর জন্য শহীদ হয়েছেন, কবি তাদের বিশেষ করে ভারতীয় তরুণদের উদ্দেশ্যে এই গানটি রচনা করেছেন। তাই তো কবি গানের প্রথমেই লিখেছেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট। তরুণ দেশপ্রেমিকদেরকে কবি শিবের সঙ্গে তুলনা করেছেন, শিবের শৌর্য বীর্যের সঙ্গে তুলনা করেছেন, শিবের শক্তির সঙ্গে তুলনা করেছেন। তিনি আরও বলেছেন এই শিবের সঙ্গে তুলনা করে যে তোরা সব ধ্বংসের ঘোষণা বাজা, ইংরেজ সরকারের ধ্বংসের ঘোষণা বাজাতে থাক, কারাগারের প্রাচীর ভেদ করে জয়ের ধ্বজা উড়ুক, এটাই কবি চাই।
এই সময় আমরা সবাই যেন সমান, রাজা প্রজা, ধনী গরিব দরিদ্র, কেউ যেন ভেদ নয়, ভেদাভেদ কোনো নেই। এখানে একটাই মত, সেটা হলো ব্রিটিশ বিরোধী মত। আর এই মনোভাব নিয়েই কবি কাজী নজরুল ইসলাম আমাদেরকে স্বাধীনতা ঘোষণার কথা বলেছেন। ইংরেজ সরকার যেন ভগবানকে ফাঁসি দিতে চায়, কিন্তু এ কথা শুনলে সবারই হাসি পায়। তাই কবি প্রহসন বা ব্যঙ্গ করে লিখেছেন, হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি। কারণ ভগবানকে কোনোদিনই ফাঁসি দেওয়া সম্ভব না। তাছাড়া কবি আরও বলেছেন, ভোলানাথের মতো হ্যাঁচকা টান মেরে জেলের দরজা, ব্রিটিশ বিরোধী সেলের দরজা উপড়ে ফেল। ইসলাম ধর্মের চতুর্থ খলিফা হজরত আলী, তার নাম আমরা এখানে কবিতার এই গানের মধ্যে পাই হায়দার। এই হায়দারের মতো হাঁক মারতে বলেছেন। হায়দারি হাঁক মেরে ব্রিটিশ বিরোধী বা ব্রিটিশ সরকারকে শঙ্কান্বিত ভয়ান্বিত করতে বলেছেন। মৃত্যুকে উপেক্ষা করে দেশের জন্য, দশের জন্য প্রাণকে উৎসর্গ করার কথা বলেছেন। নিশ্চেষ্টভাবে বসে না থেকে কালবৈশাখীর মতো ভয়াবহ ঝড় তোলার কথা বলেছেন। তাই শেষে কবি লিখছেন, লাথিমার ভাঙরে তালা, যত সব বন্দিশালায়, আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পাড়ি। এবার আমরা ভাঙার গান কবিতাটি, এই গানটিতে মূল বিষয়, কবিতার এই গানটির মূল বিষয়ে ঢুকবো। তার আগে আমরা কয়েকটি শব্দার্থ জেনে নেব। যেমন কারাগার, এখানে প্রথমে শব্দ আছে কারার। কারার শব্দটির অর্থ হলো জেলখানা। লৌহকপাট অর্থাৎ লোহার দরজা। লোপাট, লোপাট মানে নিশ্চিহ্ন করা বা ধ্বংস করা। শিকল এখানে শৃঙ্খল। পুজোর পাষাণ শব্দ, এখানে পাষাণ শব্দের অর্থ হলো পাথর। বেদি, বেদি যেখানে পুজো করা হয় বা পুজোর মঞ্চ বা যজ্ঞ। তরুণ, এখানে বিশেষ করে তরুণ এখানে যুবক। আর ঈশান, ঈশান শব্দের অর্থ হলো মহাদেব বা শিব। প্রলয় শব্দের অর্থ হলো ধ্বংস। আর বিষাণ শব্দের অর্থ হলো যুদ্ধের বাদ্যযন্ত্র। নিশান শব্দের অর্থ হলো পতাকা। প্রাচীর শব্দের অর্থ হলো প্রাচীন, এবং আরেক প্রাচীর আছে, এটা হলো, এই প্রাচীর শব্দের অর্থ হলো প্রাচীর, পাঁচিল বা বাধা বা ভেদ।
সর্বনাশী, যা সব কিছু সর্বনাশ করে ফেলে তা হলো সর্বনাশী। প্রলয় শব্দের অর্থ হলো ধ্বংস। হৈদরি, এখানে হৈদরি, এখানে হায়দারির হাক, অর্থাৎ হায়দারির হাকের কথা বলা হয়েছে, হৈদরি হাক। গারদ, গারদ মানে হলো জেলখানা। পানে শব্দের অর্থ হলো দিকে। কালবৈশাখী, এখানে মূল শব্দ হলো কালবৈশাখী, এখানে আমাদের আলোচ্য গানে কালবৈশাখী বলা হয়েছে। দুন্দুভি, দুন্দুভি হলো যুদ্ধের বাদ্যযন্ত্র। ভীমকারা, ভীমকারা হলো ভয়ঙ্কর বা বিশাল জেলখানা। বন্দিশালা, বন্দিশালা হলো জেলখানা। এবার আমরা মূল বিষয় প্রবেশ করলাম। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট। এখানে হচ্ছে কারার অর্থাৎ কারাগারের, জেলখানার এই লৌহ কপাট, লোহার তৈরি, লোহার নির্মিত কপাট, দরজা, জানালা ভেঙে ফেল কর রে লোপাট, ভেঙে ফেল কর রে লোপাট, অর্থাৎ নিশ্চিহ্ন কর। লোপাট শব্দ অর্থ কি বললাম? লোপ, ধ্বংস, ধ্বংস করে ফেল, নিশ্চিহ্ন করে ফেল। রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। এই লাইনের মধ্যে কবি আসলে বোঝাতে চেয়েছেন ইংরেজদের নির্মিত এই পাষাণ অর্থাৎ পাথরের তৈরি বেদি, অর্থাৎ পূজার যজ্ঞের যজ্ঞ, এখানে এই পুজোর শিকল পূজার এই পাষাণ বেদিকে ভাঙতে বলেছেন। ওরে ও তরুণ ঈশান, এখানে বলছেন ওরে ও তরুণ ঈশান, তরুণ হলো নব যুবক বা জোয়ান। ঈশান, ঈশান শব্দের অর্থ হলো মহাদেব বা শিব। এখানে শিবের সঙ্গে তুলনা করেছেন তরুণকে। আসলে তরুণ হলো যেন শিবের মতো শক্তিশালী ও শৌর্য বীর্য সম্পন্ন। বাজা তোর প্রলয় বিষান, বাজা তোর প্রলয় বিষান, কবি তরুণদের বাজাতে বলছেন প্রলয় বিষান অর্থাৎ ধ্বংসের বিষান, বাদ্যযন্ত্র বাঁশি। ধ্বংস নিশান, ধ্বংস পতাকা, নিশান শব্দের অর্থ হলো পতাকা।
উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি, উড়ুক উঠে যাক, প্রাচীর প্রাচীর ভেদি, আগেকার দিনে সেকালের ভেদাভেদ। গাজনের গাজনা বাজা, গাজনের তোরা গাজনা বাজা। গাজনের গাজনা আসলে রুদ্র মূর্তিকে, যেমন শিবের প্রলয় দেবতা আসলে এটা হলো রুদ্র মূর্তি, আর এই এখানে গাজনের গাজনা বাজাতে হতো। তাই এখানে কবি এখানে আসলে বলতে চেয়েছেন গাজনের গাজনা বাজিয়ে ইংরেজ শাসকের কারাগারে এই লৌহ কপাট সব তোরা ভেঙে ফেল, ভেঙে ধ্বংস করে দে। কে মালিক কে সে রাজা কে দেয় সাজা, যে কে মালিক কে সে রাজা কে দেয় সাজা। মুক্ত স্বাধীন সত্যকে রে হা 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 পাইছে হাসি, ভগবান পূর্বে ফাঁসি সর্বনাশী। এখানে কবি বলছেন মুক্ত স্বাধীন সত্য রে, এই মুক্ত স্বাধীন সত্যকে, এই মুক্ত স্বাধীন সত্যকে কে কি করতে পারে, ধ্বংস করতে পারে। তাই কবি এখানে ব্যঙ্গ করে লিখছেন হা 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 পাইছে হাসি ভগবান পড়বে ফাঁসি, কারণ ভগবানকে কোনোদিনই ফাঁসি দেওয়া যায় না, কিন্তু ইংরেজ সরকার সেটা চাইছেন, তারা চাইছে ভগবানকে ফাঁসি দেবে, অর্থাৎ ভারতবর্ষকে পরাধীন করে রাখবে। শিখায় এহীন তথ্যকে রে, এই হীন তথ্য ওদের কে শিখায়। ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা গারদ দোলা। কবি আরও বলছেন ওরে পাগলা ভোলা, ভোলানাথের মতো তোরা এক ই কর, দে রে দে প্রলয় দোলা, তোরা ধ্বংসের দোলা দে গারদগুলোতে। গারদ শব্দ অর্থ হলো কলকারখানা, জেলখানা। এই জেলখানা কবি যেন নাড়া দিয়ে ধাক্কা দিয়ে ধ্বংস করতে বলছেন। জোরসে ধরে হ্যাঁচকা টানে, জোরসে ধরে অর্থাৎ সজোরে ধরে হ্যাঁচকা টান মেরে উপড়ে ফেলতে বলছেন। মার হাক হৈদরি হাক, কাঁধে নে দুন্দুবি ঢাক। মার হাক হৈদরি হাক, এখানে ইসলাম ধর্মের চতুর্থ খলিফা হজরত আলীকে বা হায়দারকে, এই হায়দারের হাককে এখানে হৈদরি হাক বলা হয়েছে। তাই তিনি যুদ্ধক্ষেত্রে এতটাই জোরে হাঁক মারতেন যে তার হাঁকে শত্রুপক্ষের বিশেষ করে রক্ত শীতল হয়ে যেত, তারা জমাট হয়ে যেত। তাই আমাদেরকে হৈদরি হাঁক অর্থাৎ হায়দারি হাঁক মারতে বলেছেন। কাঁধে নে দুন্দুরভি ডাক, আমাদের কাঁধে নিতে বলেছেন দুন্দুরভি ডাক, অর্থাৎ যুদ্ধের জয়ধ্বজা, যুদ্ধের বাজনা, বাদ্যযন্ত্র। ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানায়।
ডাক, মৃত্যুকে জীবনের কাছে ডাক, অর্থাৎ জীবনে মৃত্যুতে লড়তে বলেছেন কবি। মৃত্যুকে ডাক জীবন পানে, জীবনের দিকে কবি মৃত্যুকে ডাকতে বলছেন। নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বসে কি, বলছে নাচে ওই কাল বৈশাখী, অর্থাৎ কাল বৈশাখী শব্দের অর্থ এখানে কাল বৈশাখী, এখানে ব্রিটিশ বিরোধী অত্যাচারী ব্রিটিশের কথা বলা হয়েছে। ব্রিটিশ অত্যাচারী ব্রিটিশের পরিস্থিতি বলতেই তিনি কাল বৈশাখী অর্থাৎ কাল বৈশাখী বলেছেন। কাল বৈশাখী যেমন আমাদের জীবনে কাল ডেকে আনে, তেমন যেন এই ব্রিটিশ সরকারও আমাদের জীবনে কাল ডেকে এনেছিল। তাই তিনি বলছেন যে নাচে ওই কাল বৈশাখী, কাল বৈশাখী নাচছে, আর কাটাবি কি কাল বৈশাখী। তাই বলছেন যে তোরা কি কাটাবি এই কাল, তারা বসে বসে কাটাবি। সাধারণ মানুষকে বলছেন তোরা বসে বসে কাটাবি। দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নাড়ি, যে দেখি ওই ভীমকারার ভিত্তি নাড়, যে প্রচণ্ড ভীমকারা মনে হচ্ছে প্রচণ্ড বিশাল বড় কারাগার, এই বিশাল বড় প্রচণ্ড আকারের কারাগারের।